ব্যাস ব্যাস, এই কাউকে একটা ভালো ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এই এই কোথায় গেল? কাকে দেব? ভালো আছেন সবাই? হ্যাঁ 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 হ্যাঁ, এই কাকে দেব ফোনটা? আমরা বহরমপুরে এসেছি, বহরমপুর। আসলে চাকরি বাঁচানোর যে লড়াই, আমি শুরুটা করে দিলাম, অন্য সাথীরা এবার মিছিলটাকে কন্টিনিউ করে নিয়ে যাবে। দেখুন, চাকরি ফেরানোর যে লড়াই, সেই লড়াইয়ে আমরা শুরু করে দিলাম। এই বাপ্পাদা, কাউকে নিয়ে একটু ধরো, তোমার ছাতার তলায় ধরো। এটাই প্রোগ্রামের ভিডিওটা নেবে, দেখে নিয়ে যাবে। আসলে লাইভ যিনি করছিলেন তিনি বুঝতে পারেননি লাইভটা চলছিল। এটা বহরমপুরের সেই মিছিল, বহরমপুরের মিছিল। আপনাদের আমি বিষয় সবটা বলতে পারছি না, কেন চাকরি ফেরাতে হবে এই অবস্থায়। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এবার রিপাবলিক বাংলা দেখাবে, রিপাবলিক বাংলা দেখাবে। এবার সুমন চলে এসেছে, মানে এখন দেখাবে, মিডিয়া খাবেই না। মিডিয়া বলা আপনারা লোকাল মিডিয়াকে বলেননি, বুঝলেন? লোকাল মিডিয়া বলেননি।
বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম জিন্দাবাদ, বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম জিন্দাবাদ। দুর্নীতির বিরুদ্ধে এ লড়াই, দুর্নীতির বিরুদ্ধে এ লড়াই, দুর্নীতির বিরুদ্ধে এ লড়াই, অযোগ্যদের বিরুদ্ধে এ লড়াই। শিক্ষকদের লাথি মারা হলো।
দুর্নীতিগ্রস্ত কমিটির কালো হাত ভেঙে দাও, দুর্নীতিগ্রস্ত প্রশাসনের কালো হাত ভেঙে দাও, দুর্নীতিগ্রস্ত আমলা কামলার কালো হাত ভেঙে দাও, কোটি কোটি টাকার বিনিময়ে অবৈধভাবে নিয়োগ করা হলো কেন? যোগ্য শিক্ষক জবাব চাই, যোগ্য শিক্ষক জবাব চাই। হলো কেন? অপদার্থ প্রশাসন জবাব দাও। কোটি কোটি টাকার বিনিময়ে হুতুরে নিয়োগ হলো কেন? অপদার্থ কমিটির জবাব দাও। দুর্নীতিগ্রস্ত কমিটির কালো হাত, দুর্নীতিগ্রস্ত প্রশাসনের কালো হাত, কমিটির কালো হাত, বাবু এন্ড কোম্পানির কালো হাত, বাবু এন্ড কোম্পানির কালো হাত। হুতুরে হটাও, হুতুরে হটাও। অবিলম্বে স্কুল থেকে অযোগ্যদের বহিষ্কার করতে হবে। অবিলম্বে স্কুল থেকে অযোগ্যদের বহিষ্কার করতে হবে। অবিলম্বে মাদ্রাসা থেকে হুতুরেদের বাতিল করতে হবে। দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই, দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই, মাদ্রাসা স্কুল শিক্ষকের এই লড়াই, যোগ্যদের এই লড়াই, দিকে দিকে এই লড়াই।
সরো সরো,
দুর্নীতিগ্রস্ত কমিটির বিপদ, শিক্ষক সমাজ দিচ্ছে না, শিক্ষক সমাজ দিচ্ছে না। যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের পথে পথে বসতে হলো কেন? অপদার্থ প্রশাসন জবাব দাও।
হ্যাঁ,
দুর্নীতির মাধ্যমে অযোগ্যদের নিয়োগ করা হলো কেন? অপদার্থ
লাইভ হচ্ছে, এটা মিডিয়া নিবে।
সাথে হয়ে অপদার্থ জবাব দাও।
হ্যাঁ, এটা মিডিয়া নিবে।
শিক্ষকের পেটে লাথি মারা হলো কেন? অপদার্থ করা কমিটির জবাব দাও। মাদ্রাসায় ভিতরে নিয়োগ করা হলো কেন? অপদার্থ কমিটির জবাব দাও। দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে এই লড়াই। হুতুরে হটাও, দুর্নীতি বিপদ, দুর্নীতি বিপদ। বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের এই লড়াই, বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম জিন্দাবাদ। মাদ্রাসা ও স্কুল শিক্ষক ঐক্য জিন্দাবাদ। দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই জিন্দাবাদ। হুতুরে হটাও, হুতুরে
তোমার লাইভ হচ্ছে, ধরো। সুমন নাকি?
দুর্নীতির কালো হাত ভেঙে দাও, দুর্নীতিগ্রস্ত কমিটির কালো হাত দুর্নীতিগ্রস্ত কমিশনের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দুর্নীতিগ্রস্ত কমিশনের কালো হাত দুর্নীতিগ্রস্ত মন্ত্রী কালো হাত আলুর পটলের কালো হাত দুর্নীতিগ্রস্ত পটলদের কালো হাত, বাংলার কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফোন মাস্টার
আরে দুর্নীতির উৎসকে নিপাত যাক, নিপাত যাক। রাজ্য থেকে দুর্নীতি মুক্ত করতে হবে, শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতি মুক্ত করতে হবে। শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতি মুক্ত করতে শিক্ষকদের এই লড়াই, দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই দুর্নীতির বিরুদ্ধে দিচ্ছে না শিক্ষক সমাজ, দিচ্ছে না শিক্ষক সমাজ, দিচ্ছে না।
চলছে, চলবে।
হুতুরে হটাও,
তার মানে সুমনে
প্রশাসন জবাব দাও। তারপর মেরুদণ্ড তারা ভাঙছে, জবাব চাই, জবাব দাও। শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্র কেন? জবাব চাই, জবাব দাও। SSC হায় হায়। 1 2 3 4। 1 2 3 4। 1 2 3 4। 1 2 3 4। সবাই জবাব দেবেন। 1 2 3 4। We want justice. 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 আমরা যারা, আমরা যারা, আমরা যারা,
।
এবারে ঠিক আছে।
এসএসসির বিরুদ্ধে আমাদের লড়াই, এসএসসির বিরুদ্ধে আমাদের লড়াই, দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই।
1 2 3 4 শাসক তুমি 1 2 3 4 সবাই কি ব্যস্ত হয়ে যাবে। 1 2 3 4, আরে 1 2 3 4। কমিশন তুমি ঠিক দেখা। আমরা এসএসসি পরীক্ষা দিচ্ছি না, দিচ্ছি না, দেবো না। মানছি না, মানবো না, মানছি না, মানবো না। মাদ্রাসাতে ভুতুড়ে নিয়ে ভালো কেন সিবিআই তদন্ত চাই। অবিলম্বে গ্রুপ এবং অবিলম্বে গ্রুপ এবং সরাসরি নিয়োগ করতে হবে। বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম জিন্দাবাদ। স্কুল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা বাঁচাতে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম লড়ছে। স্কুল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা বাঁচাতে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম লড়ছে।
তোমরা করলে চাকরি চুরি, আমার কেন গলায় ছুরি?
আমাদের সংগ্রাম চলছে, চলবে। দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম চলছে, চলবে। এসএসসি যোগ্য শিক্ষকদের চাকরি ফেরত দিতে হবে।
সাদা খাতা
মাদ্রাসার ভুতুড়ে নিয়োগ বাতিল করতে হবে।
করতে হবে।
এসএসসি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি ফেরত দিতে হবে। আমাদের সংগ্রাম।
চাকরিটা তাই ফেরত চাই।
দুর্নীতিগ্রস্ত কমিশনের কালো হাত
দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই।
দুর্নীতিগ্রস্ত কমিশনের কালো হাত ভেঙে দাও।
পর্ষদ
কমিশনের কালো হাত ভেঙে দাও। আমাদের সংগ্রাম, বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের সংগ্রাম। এসএসসি যোগ্য শিক্ষকদের চাকরি ফেরত দিতে হবে। দিতে হবে, দিতেই হবে। এসএসসি যোগ্য
যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং দিতে হবে, দিতে হবে।
চাকরি ফেরত দিতে হবে। এসএসসি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলছে না। মাদ্রাসায় ভুতুড়ে নিয়োগ চলছে না।
যোগ্য শিক্ষক
মাদ্রাসায় শিক্ষক নিয়োগের নামে কোটি কোটি টাকা তছরূপ করা চলছে না। আমাদের সংগ্রাম, মাদ্রাসা এডুকেশনের সংগ্রাম, দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম।
শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা
যোগ্যতার চাকরি ফিরিয়ে দেবো, নয়তো জীবন দিয়ে দিব। আমাদের সংগ্রাম।
পর্ষদ ধিক্কার,
মাদ্রাসা শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে সিবিআই, মাদ্রাসা শিক্ষকদের, ভুতুড়ে শিক্ষক নিয়োগের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে সিবিআই তদন্ত করতে হবে। আমাদের সংগ্রাম, দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম। মাদ্রাসায় ভুতুড়ে শিক্ষক নিয়োগ মানছি না।
শিক্ষামন্ত্রীর গালে
মাদ্রাসা ভুতুড়ে শিক্ষক নিয়োগের বিরুদ্ধে সিবিআই তদন্ত করতে হবে। এসএসসি যোগ্য শিক্ষকদের চাকরি ফেরত দিতে হবে। এসএসসি যোগ্য শিক্ষকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলবে না।
জনতা চাকরি চোর
ভুতুড়েদের নিয়ে 900 কোটি দুর্নীতি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। 900 কোটি টাকা দুর্নীতি কেন করা হলো?
জেনে গেছে
দিতে হবে, দিতে হবে।
কালীঘাটের কালির ছেলে,
করতে হবে,
কালীঘাটের কালির ছেলে,
গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের সংগ্রাম,
শিক্ষামন্ত্রীর গালে গালে,
দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম।
ফুটিয়ে দেব আমরা, শিক্ষামন্ত্রী আমরা ফুটিয়ে দেব আমরা, শিক্ষামন্ত্রী আমরা ফুটিয়ে দেব আমরা। শিক্ষামন্ত্রীর গালে গালে
সরকারি দপ্তর থেকে 900 কোটি টাকা বেরিয়ে যাচ্ছে, তাদের স্বার্থে সরকার তুমি জবাব দাও। মাদ্রাসা দুর্নীতির বিরুদ্ধে সিবিআই তদন্ত করতে হবে। তাদের স্বার্থে সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও অযোগ্যদের টার্মিনেট করা হলো না কেন? সরকার তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জেলা জুড়ে ভুতুড়েদের বিরুদ্ধে এফআইআর করতে হবে। হাই স্কুলগুলোতে 7 বছর চাকরি করে চাকরি চলে যায় কেন?
এই তো
সরকার তুমি জবাব দাও।
লোক, প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক।
কেন আসেনি?
এই বৃষ্টিতে এত লোক।
টাকা তাদের পাইয়ে দেওয়া হচ্ছে কেন? সরকার তুমি জবাব দাও। তাদের স্বার্থে 900 কোটি টাকা বেরিয়ে যাচ্ছে, সরকারকে সিবিআই তদন্ত দাবি করতে হবে। সিবিআই তদন্ত করে যারা দোষী হামলা আছে এবং যে সমস্ত মন্ত্রী আছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। এই আন্দোলন নিয়ে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম লড়ছে, অন্যায়ের বিরুদ্ধে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম লড়ছে।
চেয়ারম্যানের গালে গালে
অন্যায় মাদ্রাসা শিক্ষক এবং স্কুল শিক্ষকরা একত্রিত হয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, চলছে, চলবে। অন্যায়ের বিরুদ্ধে মাদ্রাসা শিক্ষক এবং স্কুল শিক্ষকদের সংগ্রাম জলে ভিজে চলছে, চলবে।
সবাই যারা সামনে আছে
এই আন্দোলন চলছে, চলবে।
নাহলে ঠিক স্লোগানটা জোরালো হচ্ছে না।
জেলা জুড়ে তথা রাজ্য জুড়ে দুর্নীতিগ্রস্ত মাদ্রাসা বিরুদ্ধে সিবিআই তদন্ত করতে হবে।
সামনে কারা? পেছনে কারা? লড়ছে কারা?
সিবিআই তদন্ত করতে হবে, করতে হবে, করতে হবে।
We want justice.
থানায় থানায় ভুতুড়েদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, করতে হবে, করতে হবে।
জলে ভিজে লড়াই চলছে, চলবে। জলে ভিজে এ লড়াই চলছে, চলবে। জলে ভিজে লড়াই চলছে, চলবে। যোগ্যদের লড়াই চলছে, চলবে। যোগ্যদের লড়াই
চলছে, চলবে।
এই লড়াই লড়ছে কে? যোগ্য ছাড়া আবার কে? এই লড়াই লড়ছে কে?
যোগ্য ছাড়া আবার কে?
এই লড়াই জিতবে কে?
যোগ্য ছাড়া আবার কে?
এই লড়াই জিতবে কে? যোগ্য ছাড়া আবার কে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই। সাদা খাতা দিনই ভয়, নেতাকে টাকা দিনই ভয়। দুর্নীতিতে নাম নাই, দুর্নীতিতে নাম নাই, দুর্নীতিতে নাম নাই। সাদা খাতা দিনই ভয়, সাদা খাতা দিনই ভয়, নেতাকে টাকা দিনই ভয়। দুর্নীতিতে নাম নাই। যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা কেন রাস্তায়? এসএসসি জবাব দাও। যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা কেন রাস্তায়? পর্ষদ জবাব দাও। যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা কেন রাস্তায়? পর্ষদ জবাব দাও। 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4। আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4। আরে জেগে গেছে জনতা, চাকরি চোর মমতা, জেগে গেছে জনতা, জেগে গেছে জনতা, চাকরি চোর মমতা। কালীঘাটের টালির চালে চাকরি চুরি ট্রেনিং করে, কালীঘাটের টালির চালে চাকরি চুরি ট্রেনিং করে, কালীঘাটের টালির চালে চাকরি চুরি ট্রেনিং করে। 1 2 3 4 মুখ্যমন্ত্রী চাকরি চোর। 1 2 3 4 পিসি ভাই সবাই চোর। 1 2 3 4 এসএসসি সবাই চোর। শিক্ষামন্ত্রীর গালে গালে জুতো মারো তালে তালে, শিক্ষামন্ত্রীর গালে গালে জুতো মারো তালে তালে, চেয়ারম্যানের গালে গালে জুতো মারো তালে তালে।
পুনর্বহাল পাচ্ছি না, রাজপথ ছাড়ছি না। পুনর্বহাল পাচ্ছি না, আন্দোলন ছাড়ছি না। পুনর্বহাল পাচ্ছি না, আন্দোলন ছাড়ছি না। পুনর্বহাল পাচ্ছি না, আন্দোলন ছাড়ছি না।
পাচ্ছি না, সংগ্রাম ছাড়ছি না, পুনর্বহাল পাচ্ছি না, সংগ্রাম ছাড়ছি না, পুনর্বহাল পাচ্ছি না, জলে ভিজে এলো না, যোগ্যদের এলো না, যোগ্যদের এলো না,
ধরো, লাইভ লাইভ করছি। কোথায় গেল ও? গেল কোথায়?
কালীঘাটের টালির
গরম লোক হয়ে গেছে, এই বিক্রি
কালীঘাটের টালির তলে
হাজার তিনেক হবে না? হাজার তিন।
হ্যাঁ, বেশি হলে কম হবে না, 4000।
শিক্ষক সমাজ দিচ্ছে না,
দুর্নীতি নিপাত।
জলে ভিজে এই লড়াই চলছে, চলবে। ফ্যানের বাঁচানোর এই লড়াই চলছে, চলবে। শিক্ষকদের এই লড়াই
শুধু ছাতা দেখাইছে গো, শুধু ছাতা দেখাইছে, শেষ দেখছি না।
এই লড়াই শিক্ষা বাঁচানোর এই লড়াই
চলছে, চলবে। চলছে, চলবে।
কালো টাকা বিরুদ্ধে এই লড়াই দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই এসএসসির কালো হাত, এসএসসির কালো হাত, সরকারের ষড়যন্ত্র
চলছে, চলবে। চলছে, চলবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। না, মানবো না।
সরকারের ষড়যন্ত্র
মানছি না, মানবো না।
স্কুলে বেতনের এই ষড়যন্ত্র
মানছি না, মানবো না।
জলে ভিজে এই লড়াই
চলছে, চলবে।
এই লড়াই,
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই লড়াই
গির্জার মোড়, গির্জা মোড়।
আরে কালীঘাটের টালির তলে
চাকরি চুরির ট্রেনিং চলে।
আরে কালীঘাটের টালির তলে
চাকরি চুরির ট্রেনিং চলে।
কালীঘাটের টালির তলে
চাকরি চুরির ট্রেনিং চলে।
কালীঘাটের টালির তলে
চাকরি চুরির ট্রেনিং চলে।
1 2 3 4।
1, 2, 3, 4. সরকার তুমি চাকরি চোর। 1, 2, 3, 4. সরকার তুমি চাকরি চোর। জলে ভিজে এই লড়াই চলছে, চলবে। জলে ভিজে এই লড়াই চলছে, চলবে। খুঁজে পানের এই লড়াই চাকরি বাঁচানোর এই লড়াই ঘুষখোরদের বিরুদ্ধে এই লড়াই টাকা বিরুদ্ধে এই লড়াই ষড়যন্ত্রের বিরুদ্ধে এই লড়াই জেনে গেছে জনতা।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
চাকরি চোর মমতা, চাকরি চোর মমতা,
জেনে গেছে জনতা।
চাকরি চোর মমতা,
জেনে গেছে জনতা।
চাকরি চোর মমতা।
আরে কালীঘাটে টালি চলে। কালীঘাট।